ভিউয়ার্স, আজকে অরিজিনাল কার্ফু মাছের ডেলিভারি চলছে। কেউ বলে জাপানি, হাঙ্গারি, মিনার, কার্ফু, আমেরিকান রুই অথবা ট্যাবলেট, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় পরিচিতি এই মাছের। তো সকল প্রকার সাইজ পেয়ে যাবেন। আর মাছটা কীভাবে ডেলিভারি দিই প্রতিনিয়তই আমি দেখাই থাকি আমার ভিডিওর ভেতরে, এবং মাছের দাম সম্পর্কে এবং কি কি মাছ পাবেন, কোন সময় কোন কোন মাছ পাওয়া যায়। তো এখন ভরা মৌসুম, এখন সকল প্রকার সব ধরনের মাছই পাবেন। এটা হলো কার্ফু মাছ, এটা বিক্রি করতেছি মাত্র পাঁচশো টাকা কেজি। দেখেন এই যে সাইজ, কত সুন্দর সাইজ। আপনারা সাইজ মন পছন্দ মতো পেয়ে যাবেন, অ্যাভেলেবল সাইজ আছে। কোন সাইজ দরকার জানাতে পারেন, সেই সাইজ অনুযায়ী মাছ পেয়ে যাবেন। আমার ঠিকানা যশোর চাচরা বাবলাতলা বাজার। এই দেখেন phone number zero one nine five two five three zero double four nine, imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের ভেতরে আপনারা মাছের এই পোনা ক্রয় করতে পারবেন। এবং ঠিকানায় আসতে চাইলে সরাসরি ঠিকানা যশোর চাচরা বাবলাতলা বাজার, মেন সড়ক, হাইওয়ে রাস্তার সাথেই। এই দেখেন কার্পু মাছ নয় শুধু, আপনারা সকল প্রকার মাছ পাবেন। রুই, কাতল, সিলভার, বাটা, পুঁটি, গ্লাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, সব ধরনের মাছ পেয়ে যাবেন। ঠিক এইভাবেই দেখেন, ওই যে এইভাবেই অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশের ভেতরে মাছের পোনা ডেলিভারি দেওয়া হয়। আর এই যে একদম হাইওয়ে রাস্তা, তার সাথেই আপনারা সরাসরি লোকেশনেও আসতে পারেন এবং বাড়ি বসেও মাছের পোনা ক্রয় করতে পারেন। সব ধরনের মাছ ইনশাল্লাহ পাওয়া যায়। এটা হলো ব্ল্যাক কাপ মাছ, দেখেন কত সুন্দর সাইজ, বেশ বড় সাইজের মাছ। বড় সাইজের মাছটা হলে আপনাদের অল্প দিনে বাজারজাত করতে পারবেন এবং চাষবাসের যত তথ্য তথ্য পরামর্শ আছে ইনশাল্লাহ সকল প্রকার তথ্য পরামর্শ পেয়ে যাবেন। কতটুকু জায়গায় কতটুকু মাছের পোনা চাষ করা যায়, কী দিকে বৃত্তান্ত, সকল প্রকার তথ্য পরামর্শ পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।